ভোরের সূর্য উদিত হচ্ছে ঠিক আম গাছের মাথার উপর দিয়ে। শান্ত স্নিগ্ধ সকালের যে পরিবেশ, পাখিরা ডাকাডাকি করছে এবং সবকিছু নীরব। শীত মোটামুটি আছে, যে অনেক বেশি শীত এরকম না। আকাশে পাখিরা উড়ে যাচ্ছে, এই যে একটি বক উড়ে যাচ্ছে। আচ্ছা, সকালের ভোরের যে বাতাস বা যে নির্মল যে পরিবেশ, সেই পরিবেশের হাঁটলে ভালোই লাগে এবং এই পরিবেশটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। এই পাশটা থেকে যদি আমি সূর্য দেখাই, সূর্য উঠতেছে তার আপন মহিমায়। আজকে রোদ থাকবে মনে হচ্ছে। একটা প্রবাদ আছে যে মর্নিং শোজ the day, যে উষালগ্নই দিনের পূর্বাভাস। এই যে এইদিকে সেই ছাদের যে ফুল গাছ, ফুল গাছগুলো কুয়াশায় ভিজে গেছে। মোটামুটি পরিবেশটা শান্ত আছে, চারিদিকে পাখিরা ডাকছে, এদিকে ঘুঘু পাখি ডাকছে। সূর্যটাকে যদি আরো বেশি জুম করে দেখাই, এই যে দেখতে পারতেছেন, খুব ক্লোজলি মনে হচ্ছে যেন একটা রুটির সেই রুটি, সুকান্তের পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, সেরকম যদি দেখাই। আর একটু ক্লোজ করে দেখালে, এই যে অনেক সুন্দর সকালের পরিবেশটা, অনেক সুন্দর।
ছাদে হচ্ছে ড্রাগন গাছ আছে, লিচু গাছ আছে, তারপর হচ্ছে লেবু গাছ। আর এই পাশটাতে হলো আমার স্কুলের কাজ চলছে। সামনে সজনে গাছ দেখা যাচ্ছে, সজনে গাছ। এবং যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঠিক বিল্ডিংয়ের পাশে যে সামনে যে বড় দুইটা গাছ দেখতে পাচ্ছেন, গাছের ডাল, এটা হলো বিদ্যালয়েরই আঙিনা। এখানেই হচ্ছে, যদি একটু জুম করে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। ওই যে ভিতরে জুম করে দেখাই, ওইটা হলো বিদ্যালয়ের আঙিনা। আমার বাসার ছাদ থেকেই দেখা যায়।